চলে গেলাম মেয়ের স্কুলে। ডিসেম্বর মাস, বছরের শেষ, কি যে একটা শান্তি, এত শান্তি। মা মেয়ে চলে যাচ্ছিলাম আর খুশিতে খুব গদগদ হয়ে যাচ্ছিলাম। চলে গেলাম মেয়ের স্কুলে, পরীক্ষা শেষ, ডিসেম্বর মাস, মনটাই যেন আনন্দে ভরে গেছে। আর সারা বছরের মাঝে ডিসেম্বর মাস কিন্তু আমরা একটু টেনশন ফিল করে থাকি, আর বাচ্চারাও কিন্তু একটু রিল্যাক্সে থাকতে পারে কিছুটা দিন। তো স্কুলে আমরা একটু নাচ, গান, কবিতা আবৃত্তি একটু এনজয় করার জন্য যত গার্ডিয়ান, স্টুডেন্ট, ক্লাসের টিচার মিলিতভাবে ছোট্ট একটি আয়োজন করে নিয়েছিলাম। তো ক্লাসটাকে খুব সুন্দরভাবে আমরা সাজাচ্ছিলাম বেলুন দিয়ে সিম্পলের ভিতরে, যাতে করে বাচ্চারা আরও একটু আনন্দিত হয়ে থাকে। তো পাশে কিন্তু সব ভাবিরাই সাজাচ্ছিল, আমি মাঝে একটু ভিডিও করছিলাম, যেখান থেকে যতটুকু পেরেছি নিয়েছি কাজের ফাঁকে ফাঁকে। তো সব বান্ধবীদেরকে মিলে একটু ক্যামেরায় বন্দি করেছিলাম। 2024 সাল বিদায়ের মাস দেখা যাচ্ছে, এখান থেকে অনেক বান্ধবীরাই চলে যাবে অন্য স্কুলে বা অন্য দেশে, তো তাদেরকে একটু ক্যামেরা বন্দি করে রাখা হচ্ছিল। আর এইখানে বাচ্চাদের হইচই বন্ধ করার জন্য তাদের একটু হালকা পাতলা নাস্তারও আয়োজন করা ছিল। তো বাচ্চাদেরকে এগুলা দিয়ে তাদেরকে একটু সময় কাটানোর জন্য চুপ রাখা হচ্ছিল, খুব হইচই করছিল বাচ্চারা। তো এগুলোকে তারা আবার খুশি হয়ে আমাদেরকে দেখাচ্ছিল যে আমরা এগুলা পেয়েছি। তো এইভাবে করে যদি বাচ্চাদের একটু আনন্দ দেওয়া হয় বছর শেষে, মন্দ কিন্তু হয় না। সব গার্ডিয়ানরা মিলে আমরা একটি পুরস্কারের আয়োজন করেছিলাম যে ক্লাসের যত টিচার আছে তাদেরকে একটু পুরস্কার করা হবে, আর সেটা কিন্তু হবে টিকিটের মাধ্যমে, মানে একটি করে টোকেন দেওয়া হবে তাদের হাতে, আর সেই টোকেনের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হবে। এইভাবে করে এই যে তাদের হাতে কিন্তু টোকেনগুলো দেওয়া হচ্ছিল, আর যে যেটা নিবে সেটার বিনিময়ে কিন্তু আমরা তাদেরকে পুরস্কারগুলি দিয়ে থাকবো। এই যে পুরস্কার কিন্তু আমরা দেওয়া শুরু করে দিয়েছি, আর টিচাররা কিন্তু খুব আনন্দিত তারা পুরস্কারগুলো পেয়ে। তো এটা যে আমরা করেছিলাম তারা কিন্তু জানতো না, তাদের অজান্তেই আমরা সব গার্ডিয়ানরা এটাকে করেছিলাম। এইভাবে করে এক এক টিচারের হাতে পুরস্কারগুলি ধরিয়ে দেওয়া হচ্ছিল, তারা কিন্তু খুব খুশি হয়েছিল। আর মাঝে কিন্তু আমি আরেকটু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম যে তারা কিন্তু জিজ্ঞেস করেছিল এটার ভিতরে কি, তবে আমরা কিন্তু তাদেরকে অপশনাল দিয়েছিলাম যে এটা এখানে খোলা যাবে না, যার যার বাসায় গিয়ে এটাকে খুলতে হবে। তারা কিন্তু খুবই আগ্রহী ছিল যে এটার ভিতরে আমরা কি দিয়েছি তাদেরকে জানার জন্য।
তো এই যে তারা আবার একটু এগুলোকে দেখাচ্ছিল খুশি হয়ে, আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম। বাচ্চাদেরকে খাবারটা কিন্তু সার্ভ করা হয়ে গিয়েছে। আর এখানে তাদের জন্য রোস্ট, পোলাও, একটি করে মোজো আর হচ্ছে সালাতের ব্যবস্থাও করা হয়েছিল। সেটা পেয়ে তো তারা আরও আনন্দিত হয়ে গেছে। তো এই যে সম্পূর্ণ অনুষ্ঠানটি করে আমরা এখন যার যার গন্তব্যে চলে যাচ্ছিলাম। এটা হচ্ছে বিদায়ের পালা, সবাই সবার থেকে বিদায় নিচ্ছিলাম 2024 সাল। তো নতুন করে আবার 2025 সালে দেখা হবে। আল্লাহ হাফেজ।